Welcome বন্ধুরা, প্লাজো কাটিং করতে হলে কয়েকটা সূত্রর প্রয়োজন আছে, যে সূত্রগুলো আমি আপনাকে দেখাবো। দেখুন, প্রথমেই দুটা যে কাপড়ের পিসটা আছে, আমি এখানে দুটা ভাঁজ আছে, দুটা ভাঁজ কাপড়টা নিয়ে নিয়েছি। নিয়ে নিয়ে তারপরে এটাকে চার ভাঁজ করব। দেখুন, এই একটা চার ভাঁজ করলাম অনুমানিক একটা করে। তারপর খেয়াল রাখবেন কোমরের মাপ থেকে শুরু হবে। শুরুতে এই যে মাপটা নেবেন কোমরের মাপ, আপনার কোমর যতটুকু তার চার ভাগের এক ভাগ। আমার 36 আছে, 36-এর মাঝে আমি 9 নিব, 9 নিব, 9 4 9 36 হয়, 9 নিব। আপনার যদি আরও কম হয় তাহলে 4 ভাগ করে যতটুকু আসবে ততটুকু নেবেন, আরও বেশি হয় 4 ভাগ করে যতটুকু হবে ততটুকু নেবেন। তারপর আমি 5 ইঞ্চি এক্সট্রা নিব, সেটা লুজ 5 ইঞ্চি। এটা আপনি নিতে পারেন যে কোনো মাপের জন্য 5 ইঞ্চি নেবেন, বা 4 ইঞ্চিও নিতে পারেন যদি লুজ কম ইউজ করেন। তারপর 2 ইঞ্চি নিব এক্সট্রা। 2 ইঞ্চিটা কেন পরে বলবো। টোটাল করবেন কত ইঞ্চি হয়েছে টোটাল, যেমন এখানে আমার টোটাল হয়েছে 16 ইঞ্চি। তো 16 ইঞ্চি হয়েছে, এই 16 ইঞ্চির পরিমাণে আমি কাপড়টাকে ভাঁজ করব। এই দেখুন, এই যে একটু আমি পিছিয়ে দিলাম, আমার 16 ইঞ্চির পরিমাণ। আপনার টোটাল যতটুকু হবে ততটুকু আপনি পরিমাণে দাগ দিতে পারেন। তাহলে সেটা কি হবে, যতটুকু কাপড় দরকার ততটুকু নিলে কি হবে, এই দেখেন পাশ থেকে একটা বড় একটা কাপড়ের টুকরা বেঁচে যাবে। এটা হচ্ছে হিসেবে কাটিং করা। ভাঁজ করে নিলাম আমি। তারপর দেখুন এখানে যেটা করবেন, ইলাস্টিকের ফোল্ডিং করার জন্য এক্সট্রা 2 ইঞ্চি কাপড় লাগবে। এখানে 2 ইঞ্চি দাগ দিয়ে আমি একটা মার্জিন করে নিব, তারপর যে এখন ধরুন আমার টোটাল 16 ইঞ্চি আছে, তো 16 ইঞ্চি থেকে 2 ইঞ্চি বাদ দিয়ে, 2 ইঞ্চি বাদ দিয়ে 14 ইঞ্চি, 9 আর 5 14 ইঞ্চি। এই যে 9 আর এই যে আমার 5 ইঞ্চি 14 ইঞ্চি, 2 ইঞ্চিটা বাদ দিয়ে আমি একটা দাগ দিয়ে দিব। দাগ দিয়ে এখানে বরাবর একটা দাগ দেবো, টান দিব। এই দেখুন এখানে কিন্তু 2 ইঞ্চি আছে, এই যে এখানে 2 ইঞ্চি আছে, এটা 2 ইঞ্চিটা হাই বের হবে রাউন্ড। তারপর হাইটা কতটুকু নিচে হবে আমার, ওটা দেখবেন হাই, এটা হচ্ছে হাই, কতটুকু নিচে হবে 16 ইঞ্চি। আপনার যদি ছোট হয় 1 ইঞ্চি কম দিতে পারেন, বেশি ছোট হলে আরও পরিমাণ মতো দিতে পারেন। এই যে এখানে 2 ইঞ্চি, এই যে হাইটা বেরোচ্ছে রাউন্ড হয়ে, এখানে এই যে 2 ইঞ্চিটা আমি কাজে লেগে গেল আমার। তারপর এই দাগ থেকে লম্বার দাগটা দিতে হবে, আপনার লম্বার পরিমাণ মতো যতটুকু লম্বা আপনার দরকার ততটুকু। আমি 38 সাইজ, আমার 38 লম্বা দাগ দিয়ে দিলাম।
তারপরে নিচের পায়ের মুখটাকে ফোল্ডিং করার জন্য 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিলাম এক্সট্রা। এখন হচ্ছে প্লাজো, তো প্লাজো আপনার কতটুকু কাপড়, আমার 16 ইঞ্চি দরকার, প্লাজোর ঝোলটা লুজটা 16 ইঞ্চি দরকার, আমি 16 ইঞ্চি নিব। আপনার যদি আরও বেশি দরকার হয় ঢোলা, আপনি আরও বেশি নিতে পারেন। বেশি নিতে হলে আপনাকে কাপড়টা ভাঁজ করতে হবে আরও বেশি করে। নিয়ে আমি 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম, 16 ইঞ্চি নিয়ে 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম, বাস। কারণ আপনার যদি ঢোলা আরও বেশি লাগে, যেমন 18 20, তারপর এর জন্য আপনাকে কাপড়টাকে এই 20 অনুযায়ী আপনাকে ভাঁজ করতে হবে, বেশি করে কাপড় ভাঁজ করে তারপর করতে হবে। তারপর দেখুন এই মাথা থেকে এটাকে শেপ দিয়ে দেব, মার্জিন করা শেষ। এবার দেখুন কাটিং। বন্ধুরা কাটিং হচ্ছে একদিকে, আরেকদিকে একটা রিকোয়েস্ট করে দিচ্ছি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব প্লিজ করে দিবেন, এমনকি একটা লাইক করে দিবেন। আর আপনি কোন জেলা থেকে কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিবেন, বা কোনো কিছু যদি শিখতে চান কাটিং সেলাই যে কোনো বিষয়ে কমেন্টে জানিয়ে দিতে পারেন। আমি ইন্ডিয়া থেকে, পূর্ব মেদিনীপুর কাঁথি থেকে। Thank you. Cutting complete, এভাবে স্টিচিং হবে।